হুম।
যে যার যেথা স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান।
হুম, হুম, একদমই তাই।
কিন্তু সেই জায়গাটা এখন নেই। এখন যেন শিখিয়েই দেওয়া হচ্ছে, ওই যে কবিতাতে বলে না, ছোটদের ফার্স্ট হতে হয়, ফার্স্ট হতে হয়, ফার্স্ট হতে হয় কথাটাকে আমি দূরে সরিয়ে রাখছি, ওটা সম্ভব না।
হুম, হুম। হুম, হুম, একদম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমরা যখন অভিভাবক মিটিং করেছি বলতাম যে আপনারা এইভাবে ছেলে মেয়েদের উপর চাপ দেবেন না, কারণ একটা ক্লাসে স্থান তো চিহ্নিত আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনের জন্য।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তা আমরা যদি 30 জন বা 40 জন সবাইকেই যদি বলতে তোমাকে ফার্স্ট হতে হবে, তাহলে কি হয়, একটা অসম যে দৌড় প্রতিযোগিতা, এবং এই প্রতিযোগিতা সুস্থ যতক্ষণ থাকে ততক্ষণই ভালো।
হুম, হুম। হুম। তখন ধরুন যে ছাত্রছাত্রীদের বকলে বা দুটো গালে থাপ্পড় মারলে এটা নিয়ে এত মিডিয়াও খবর করতো না বা অভিভাবকরাও এসে স্কুলে হামলে পড়তো না গোটা বিষয়টা নিয়ে। আপনিও তো সেইরকম অনেক জায়গায় ছাত্রছাত্রীদেরকে বকাঝকা করেছেন, প্রচন্ড বকেছেন, মেরেছেন, আবার প্রয়োজনে কাছে টেনে নিয়েছেন।
বকাঝকা করেছি এবং হ্যাঁ, আমার
এখনকার সাথে সেটা কি কোথাও একটা মনে হয়?
হয়তো মানে দৈহিকভাবেও শাস্তি দিতে হয়েছে, কিন্তু কখনো এটা এই রকম জায়গাতে যায়নি।
হুম, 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 হুম।
এবং সেই ছাত্ররা এখন দেখা হলে বলে, স্যার আমি বাড়িতে বলি যে আজকে তোদের তো এই সমস্ত উঠে গেছে, স্যার আমাদেরকে বকাও দিতেন, এও করতেন, আবার পরে ডেকে বলতেনও।
হুম। হুম, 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 হুম। হুম, হুম।
তো স্যার ওই বিষয়গুলো ছিল বলে না আমরা বোধহয় দুটো করে খাচ্ছি।
একেবারেই, একেবারেই।
ওগুলো কোনো বিষয় নয়, তবে বাবা দিন তো পাল্টাচ্ছে।
হুম।